আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের জন্য নিয়ে আসলাম Nokia একশো পাঁচ। এটা কিন্তু নিউ ভার্সন, নতুন মডেলের ফোন। আলহামদুলিল্লাহ এই ফোনগুলো খুবই ভালো। দেখেন কালারটি দেখতে পাচ্ছেন, আমি আগেই খুলে টেস্ট করে রাখছি যে কেমন। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা ওয়ারেন্টি কার্ড এবং কতদিন ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ বিস্তারিত এই মোবাইলের মধ্যে বলবো। হ্যাঁ, এই যে বই গাইডলাইন, এটা তো এটা এটার মধ্যে কী কী আছে, একটা চার্জার আছে, আর একটা গাইডলাইন আছে এবং ওয়ারেন্টি কার্ড এটা, আর একটা ব্যাটারি, ব্যাটারি এখানে আছে, এই যে ব্যাটারিটা। তো চলুন আমরা এই মোবাইল আনবক্সিং করবো। এখন সবথেকে কম রেটে নিতে পারবেন আমার চ্যানেল থেকে, এবং কিভাবে নেবেন ঠিকানাটা এই চ্যানেলে দেওয়া থাকবে। হ্যাঁ, ততক্ষণে আমি খুলতে থাকি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। এটা নো এটা কিন্তু নতুন মডেলের একশো পাঁচ। এ দেখেন সব প্রত্যেকটা মোবাইল নতুন, প্রত্যেকটা মোবাইল নতুন এডিশনের, মানে মোবাইল এগুলি একদম নিউ মোবাইল, এগুলি নতুন মোবাইল এবং নতুন এডিশনের। এগুলি কিন্তু আগের একশো পাঁচ তো সবাই জানেন আপনার আগের একশো পাঁচ কেমন থাকে। আমি আগের এটা একশো পাঁচ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এটি হচ্ছে আগের একশো পাঁচ, এটা কিন্তু দুই হাজার সতেরো মাল, এটা এটা দুই হাজার সতেরো সালে বেরিয়েছিল একশো পাঁচ। সবাই জানেন এই মোবাইলে যারা ইউজ করতেছেন তারা সবাই জানেন এখনও ইউজ করতেছে দুই হাজার সতেরো সালের মালটা। আর এটা হচ্ছে দুই হাজার বাইশের মাল, বাইশে এটা বেরোয়েছে, আর এই মোবাইল বেরিয়েছে দুই হাজার সতেরো সালে, কিন্তু এই মোবাইলটা এখনও অনেকে চালাইতেছে। তো আমাদের কাছে এই মোবাইলটা পাবেন এবং এই মোবাইলটাও পাবেন। হ্যাঁ, এই মোবাইলের আনবক্সিং আমার অনেকগুলি ভিডিও চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। আর এই মোবাইলের আনবক্সিং করতেছে এখন আজকে বর্তমানে, ঠিক আছে। তো দেখেন আপনারা, আমি দুটোটা দাম বলে দেবো ইনশাল্লাহ, এই ভিডিও তো দুটোটা দাম থাকবে, দেওয়া থাকবে। আমি এটা খুলতেছি, খোলার পরে দেখেন এই যে এটা খুবই টাইট, এ দেখেন এটা লিখেছে কি, এই যে ফিনল্যান্ড, এই পার্টসপাতিগুলি সব কিছু ফিনল্যান্ড থেকে নিছে এরা, কিন্তু তৈরি করছে কই, মেড ইন বাংলাদেশ, মানে অ্যাসেম্বলি। যেরকম এখন ওপ্পো, তারপরে টেকনো, তারপরে বিভিন্ন মোবাইল কিন্তু এখন বাংলাদেশে বানায়। যত ব্র্যান্ডের ফোন আছে, ওপ্পো টোপ্পো যা আছে সব কিন্তু লক্ষ লক্ষ টাকা দাম হলেও বাংলাদেশে বানায়, কারণ কোম্পানি তাদের দেশ থেকে বানায় পাঠাইলে অনেক টাকা খরচ লাগে, তার কারণে কোম্পানি এখন অন্য দেশ থেকে বানায় পাঠায় না, যন্ত্রপাতি পাঠায় দেয়, পুরো বাংলাদেশে বই বাঙালি লোক দিয়ে বানায়। এই যে ব্যাটারি লাগাইলাম, এই যে আমরা এখন এই যে ইয়াটা লাগাইলাম, এই দেখেন কেমন সে একটা গর্জিয়াস একটা কালার, দেখছেন খুব গর্জিয়াস একটা কালার। এটা সব থেকে কম রেটে নিতে পারবেন। এই চ্যানেলে ঠিকানা দেওয়া থাকবে, কোন ঠিকানায় নেবেন, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখন চালু করতেছি, মোবাইলে দেখতে থাকেন, এই দেখেন কত সুন্দর রং, এ দেখতে পাচ্ছেন। এ দেখেন এই যে, এই দেখেন আমরা স্টার হ্যাশ দিছি, এটা একটা জিরো দিছি, দেখেন বাইরে হয়েছে কত, Nokia একশো পাঁচ দুই হাজার বাইশ সালে বার হয়েছে লাস্টে, বারো পাঁচ দুই হাজার বাইশ, এই যে বারো পাঁচ দুই হাজার বাইশ সালে এটা বের হয়েছে মোবাইলটা। মোবাইলটা খুবই ভালো, খুবই সুন্দর, সারা বাংলাদেশের যে কোনো দিন নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, মানে মোবাইলটা হাতে পাইয়া দেখে তারপর টাকা দিবেন। এই দেখেন এই যে টর্চ লাইট, এই যে টর্চ লাইট জ্বলে, দেখছেন এই যে টর্চ লাইট। তো এই মোবাইলগুলি খুবই ভালো, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে কীভাবে নেবেন আমি এখন বলে দিচ্ছি। মোবাইলের দাম কত? এই মোবাইলের দাম হচ্ছে আপনার বর্তমানে আমরা রাখতেছি হলো উনিশশো টাকা, উনিশশো টাকা প্রাইস। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। শুধু একশো টাকা অ্যাডভান্স দেবেন আর উনিশশো টাকা থেকে আপনি আঠারোশো টাকা দিয়ে এই মোবাইলে উঠায় নেবেন। আঠারোশো টাকাতে মোবাইল উঠায় নেবেন আর উনিশশো টাকা প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কারণ ডেলিভারি চার্জে একশো টাকা একশো তিরিশ টাকা কাটবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করলে, হোম ডেলিভারি করলে একশো তিরিশ টাকা কাটবে, ওটা আমার, সম্পূর্ণ আমার। এখন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, উনিশশো টাকা মোবাইলের দাম। শুধু একশো টাকা অ্যাডভান্স করবেন আর আঠারোশো টাকা দিয়ে মোবাইল উঠায় নেবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম নতুন মোবাইল, দেখছেন এগুলি সব নতুন। আমি আর একটা কালার খুলে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যেটা, এটা আমাদের খুলি নাই, তো আপনাদেরকে নিয়েই খুলি। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর নিচে কি আছে দেখালাম না, নিচে একটা চার্জার আছে আর একটা ব্যাটারি আছে। এই যে ব্যাটারি, এটা খুললে সমস্যা, যেহেতু গ্রাহকে নেবে এই জন্য আপাতত আর খুললাম না, এটা এভাবে রেখে দিলাম। এখানে একটা চার্জার আছে, এটা নিচে একটা ব্যাটারি আছে আর একটা মোবাইল আছে। হেডফোন এখন তো আইফোনের সাথেই দেয় না, তার Nokia র সাথে আইফোন ইয়া করে লাভ নাই। এই যে যেভাবে আসছিল এভাবে লাগাই দিলাম। এটা তো একটা গ্রাহককে নিয়ে বোঝেন না পার্সেলটা। Nokia একশো পাঁচ দুই হাজার বাইশের মডেল, এটা এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। আপনারা যারা নেবেন তারা দামটা বললে বলবেন, ভাই আপনারা তো উনিশশো টাকা বলছেন, আমরা উনিশশো টাকায় দিব, একশো টাকা অ্যাডভান্স করতেছি আপনার এই নাম্বারে, আর বাদ বাকিটা পাঠিয়ে দেন। আমি দেখাই দিই কোন ঠিকানায় নেবেন। হ্যাঁ, ঠিকানাটা আমি দিচ্ছি, এই যে আমার কার্ড, আশি কিছু ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করার সময় হয় না, এই জন্য সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আপনার কথা রিপ্লাই দেওয়া হবে এবং আপনাকে আপনার কাছে মোবাইল পাঠানো হবে। এই যে একশো টাকা পাঠাবেন এই নাম্বারে অথবা এই দুই, এখন দুটো নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, দুটোই নাম্বারই পার্সোনাল নাম্বার। আপনি পাঠাইয়া আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই এই যে একশো টাকা পাঠিয়ে দিছি, আমার এই ঠিকানায় পাঠিয়ে দিন। ইমোতে বলতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে বলতে পারেন। আপনি সাধারণত কল দিবেন, কল না পারলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এরকম নিত্য নতুন আরও মডেলের সেট দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।